আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বিয়াতা রাবেতা খেলা হয়েছে, তো পার্টি চলতেছে। তো পার্টিতে এসে ফলাফল ফ্রি ফায়ার খেলতেছে, ফুটবল খেলা, ফুটবল খেলা।
চিল হবে, চিল, চিল।
চেঙ্গি চালা।
কি হবে মামা? কি হবে মামা? চিল, চিল হবে।
হবে, চিল হবে। এ, মুরব্বি, মুরব্বি। আবার, আরে, আবার। মুরব্বি, মুরব্বি। নাই, তুই দে।
এ মুরব্বি, মুরব্বি।
পাক চলতেছে এখন, দেখা যাক। বাউসি জ্ঞানী সজীব, সাথে আছে হুজুর, আরো আছে সাদির কাকা। তো রান্দা চলতেছে, আর এদিক দিয়ে ওনারা লুডু খেলতেছে। সানাউল্লাহ, দোনো সানাউল্লাহ ভাই লুডু খেলতেছে, নিচে সুমন, রবিউল, ওনারা একটু রেস্ট করতেছে, নাহিদ বাবু। হ্যাঁ, মুরব্বি, মুরব্বি, কি বলতেছে? মুরব্বি, মুরব্বি। তো যাই হোক, রান্নার কাজ চলছে, রান্না খুব দ্রুত হইতেছে। বুরহান, হুজুরে ফাঁক করতেছে। হুজুর, এদিকে দেখেন। হুজুর, কি অবস্থা? ফাঁক চলতেছে নাকি? হ্যাঁ। আর আজকে বাউসি হিসাবে হুজুরও আছে সজীবের সাথে, আরও আছে সাদের কাকা, আরও সাথে আছে জিয়া। তো মোটামুটি রান্নার কাজ চলছে, পোলাপাইনের কোনো অভাব নাই। তো ঘরে গেলে দেখবেন আরও অনেকেই আছে, ভিতরে ঢুকতেছি। এই দেখেন, এখানে অনেকেই বসে রয়েছে এই গরমের ভিতরে, এই আর কি। তো আমাদের মাংস কিছুটা কষানো শেষ হয়ে গেছে, আর কিছু রয়েছে। তো এখন আমরা মশলা দিয়ে আবার একটু গোছায় গেছে, আবার পাতিলে বসাবো। তো তার আগে আমরা একটু মাংসটি, একটু মশলাটি দেখে নিই ঠিক আছে কিনা। মশলা, শসা, পেঁয়াজ, এদিকে আছে মরিচ, কাঁচা মরিচ, ওকে চালের বস্তা। তো অলরেডি কষানো শেষ, এবারে আমরা অন্য চিন্তা করবো। এই আমরা রান্নার কাজ কিছুটা গনে এসেছে, পোলাপাইনও বাইরে চলে এসেছে খাবার জন্য। তো আমরা এখন দেখতেছি সানাউল্লাহকে, সানাউল্লাহ কিছু বলতে চায়, উনি বলছে, "তুমি কি করতেছো?" আমি বলতেছি, "আমি একটু ভিডিও করতেছি।" বলতেছো, "ভিডিও করতেছো, ভালো কথা, একটু সবাইকে ঘুরিয়ে দেখাও।" আমি বলছি, "আচ্ছা, ঠিক আছে।" তো অনেকে হয়তো লজ্জা হয়ে যাচ্ছে, আরে পিছনে কি হাসি দিছে। মেহাদিও আছে, বাড়িতে অনেক পোলাপাইন একসাথে হয়েছি, এরকম একটা পার্টি দিছি, ফুটবল খেলা হয়েছে বিয়াতার, আর বিয়াতাতে আমরা বিয়াতা জিতছি, এই কারণে একটা পার্টি চলতেছে। এই ছিল বাউসি হিসাবে আছে সজীব, এই যে সজীব উদামগাঁও, আসলে ওর পাক খুব ভালো হয়। এই যে বিরিয়ানি সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এখন বিরিয়ানি টেস্ট করবো, দেখবো হুজুরে আছে। এখন গাইটা গুলো দেখতেছে বিরিয়ানি ঠিক আছে না, বিরিয়ানি ঠিক আছে। তো আমরা আরো আগেও সজীবের পাক খাইছি, হাঁস রান্দা খাইছে সজীবে, আমাদের হাঁস রান্দা খাওয়াইছে, তার পাক খুব ভালো হয়।
বিরিয়ানির জন্য এখন সিরিয়াল ধরা হইতেছে। সানাউল্লাহ বিরিয়ানির জন্য সিরিয়াল ধরছে, 1 নম্বর সিরিয়াল সানাউল্লাহ, 2 নম্বর আছে সাদিরে। বিরিয়ানি সিরিয়াল, এই সিরিয়াল বঙ্গল গেলে তোরা বিরিয়ানি লস কিত্তি রে।
ওইসে ফুলাইনে ভদ্রতা বুঝে না রে।
জিয়া সবাই লাস্টে।
তো ঠিক আছে, সবাই প্লেট হাতে নিয়ে প্রস্তুত বিরিয়ানির জন্য। এখন দেখা যাক বিরিয়ানি সজীবে বিতরণ করবে সবার মাঝে। তো বিরিয়ানি অলরেডি ফাঁক হয়ে গেছে। এই যে দেখেন সুস্বাদু বিরিয়ানি, খুব ঘ্রাণ করতেছে, কাচ্চি বিরিয়ানি ফেল। যে জায়গা সজীবে বিরিয়ানি পাকাইছে, সজীবের হাতের রান্না এত ভালো, বিরিয়ানি রান্নার হাতে সজীবের বিরিয়ানি রান্নলে অনেক সুস্বাদু লাগে। এবং কি হ্যাঁ, হাঁসের মাংস রাঁধতে পারে। সজীবে অনেক নাম করে একটা বাউসি এই আর কি। তো এখানে অনেকে সজীবকে হেল্প করছে বাউসিগিরি করতে, সে সজীবকে অনেকে সাহায্য করছে। সজীবের তো গুরু, তো সে আমাদেরকে প্রতি বছর রান্ধে খাওয়াইতে হয়। এই যে সজীব তো অলরেডি বিরিয়ানি দেওয়া শুরু করে দিছে। এখন বিরিয়ানি খাইতেছে সবাই, বিরিয়ানি দিতেছে, খাইতেছে। যাই হোক, বিরিয়ানি কেমন হয়েছে? হয়তো ভালো হয়েছে। সজীবের রান্না খুব ভালো, খুব সুস্বাদু। তো এখন আমরা দেখবো কে খাইতেছে। তো হুজুর, কি অবস্থা, বিরিয়ানি কেমন হয়েছে? হুজুর কইতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
জালাল মিয়া, বিরিয়ানি মজা হয়েছে নি?
কি অবস্থা? কেমন হয়েছে? সানাউল্লাহ কি অবস্থা?
মাশাআল্লাহ,
সেই স্বাদ। সজীবের পাক তো ভালো, সবাই প্রশংসা করতেছে।
সাথী কাকা, বিরিয়ানি।
সাথী কাকা কি অবস্থা? সাথী কাকা কইতেছে যে হ্যাঁ, আমার বিরিয়ানি দিতেছে না তে। তো কাউসারও খাইয়া মজা পাইতেছে, সবাই খাইতেছে কাল্লুয়ে। বিরিয়ানি খাই খুব মজা পাইতেছে। সানাউল্লাহ ভাইও আছে, এই যে সজীব বাসি, এই যে বোরান, সবাই একসাথে খাইলাম, অনেক মজা পাইলাম, আনন্দ পাইলাম। বিরিয়ানিটাও টেস্ট লাগলো, সজীবের পাকও ভালো হয়েছে। জানি না আরো কেউ বাদ রয়েছে কি না, তো আশা করি সবাই যদি একসাথে খাইতে পারি অনেক আনন্দ পাই।